ফুল মুখর মুখ সবুজ বন
দেখুন বন্ধুরা, আরোহী বই নিয়ে বসেছে, এখন বই পড়ছে। দেখি কি রিডিং পড়ছে আরোহী, দেখি আমরা একটু।
গভীর পুকুর ওই ভাল্লুক ডুমুর গাছ ধনুক নাও।
বাহ, দেখুন বন্ধুরা, আরোহী এখন পড়তে বসেছে। এখন আন্টির কাছে পড়তে যাবে, বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সেই জন্য আরোহী এখন পড়তে যেতে পারলো না।
ধূপ চাই আজ পূজা।
অলরেডি সাড়ে পাঁচটা বাজতে চললো, পাঁচটা থেকে পড়া। এখন তো বৃষ্টি থামার নামই করছে না, আরোহী পড়তেও যেতে পারছে না, তাই বেচারা কি করবে, বই নিয়ে পড়তে বসে গেছে। এই যে সব বই এখানে রয়েছে, বললো তাহলে আমি আন্টির পড়াগুলো পড়ে নিই, মুখস্থ করে নিই। দেখুন চলুন, আমার একটু বৃষ্টি পড়ছে, আপনাদেরকে একটুখানি বৃষ্টি দেখায় সবাইকে। এই দেখুন বন্ধুরা, বাইরে কীরকম বৃষ্টি পড়ছে, দেখুন কত জোরে বৃষ্টি পড়ছে। এর মধ্যে যাওয়া যায় পড়তে, আপনারাই বলুন কীভাবে নিয়ে যাব। দেখুন গাছে এখানে পেয়ারা ধরেছে, বৃষ্টি পড়ছে বাইরে, বৃষ্টি পড়ে এই গাছে গাছের গাছের পাতাগুলো দেখুন কি সুন্দর লাগছে, সবুজ সবুজ। এই সামনের গাছটার নাম বলতে পারবেন? এই সামনের বড় গাছটার কি নাম, এই গাছটার কি গাছ? যদি কেউ জানেন তাহলে আমাকে কমেন্ট করে জানান। বড় বড় লম্বা লম্বা পাতা, এই গাছটা কি গাছ? নাও আরোহী তুমি পড়াশোনা করো।
ধূপ চাই আজ পূজা, ধোনা আন ওই কৃপ জল আন, নুপুর গান গায় নতুন জামা চাই।
বাহ, আর কি কি পড়া আছে? এটা তো কমপ্লিট করতে হবে লেখাটা।
হ্যাঁ, সব খাতা কমপ্লিট করে এটাও করতে হবে, এটাও কমপ্লিট করতে হবে, এইটাও এটাও এটাও এইটাও।
হুম, এগুলো কমপ্লিট করতে হবে তো। হুম, কত দূর দিয়েছে আজকে পড়া? হুম হুম বন্ধুদের ওইদিকে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, কোথায়? আমাদের এখানে তো প্রচণ্ড বৃষ্টি নেমেছে সে অনেকক্ষণ ধরে, এখনও তো আমার নাম করছে না।
হুম,
আরও সবাইকে হাই বলে দাও।
হাই, দেখো আমাদের লেখাগুলো।
আপনাদের বাড়িতে ছোট বাচ্চা কাদের কাদের আছে একটু কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, চলুন বাই, টাটা। এখানে এই ভিডিওটা শেষ করছি। আর ওই টাটা দিয়ে দাও।
টাটা।